আপনি কি জানেন, যেভাবে একজন পুরুষ ষাট বছরের বেশি বয়সে পৌঁছান, তাদের শরীরে কিছু পরিবর্তন এমন নিঃশব্দে ঘটে যায় যে বোঝা যায় না। কিন্তু এই পরিবর্তনের প্রভাব খুব গভীর হয়। এর মধ্যে একটি পরিবর্তন হল যৌন জীবনের থেকে দূরত্ব। কিন্তু এই দূরত্ব কি প্রকৃতপক্ষে স্বাভাবিক, নাকি আমরা কোনো বিভ্রান্তিতে বসবাস করছি? ষাট, সত্তর বা আশি বছর বয়সে যৌন ক্রিয়াকলাপ বন্ধ করা কি কেবল বয়সের দাবি, নাকি এটি আমাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যকে ধীরে ধীরে ধ্বংস করার মতো একটি নিঃশব্দ বিষ? আজকের ভিডিওটি এই এক বাক্য দিয়ে শুরু হয়, সেক্স ছাড়া জীবন শেষ হয় না, কিন্তু এটি নির্ধারণ করে আগামী জীবন কেমন হবে। আমরা আলোচনা করব সেই অদৃশ্য প্রভাবগুলো যা যৌন ক্রিয়াকলাপ বন্ধ করলে আপনার শরীর এবং মনকে প্রভাবিত করে, মানব বিজ্ঞান এবং মেডিকেল স্টাডি কি বলে। পাশাপাশি আপনি শুনবেন কিছু সত্যিকারের গল্প, বৃদ্ধ পুরুষদের যারা যৌন জীবন ত্যাগ করেছেন এবং যারা সক্রিয় থেকেছেন, তারা কি হারিয়েছেন এবং কি পেয়েছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভিডিওর শেষে থাকবে একটি সমাধান, যার মাধ্যমে আপনি আবার নিজের স্বাস্থ্য, আত্মবিশ্বাস এবং সম্পর্ক পুনরুজ্জীবিত করতে পারবেন। এটি আর কোনো সাধারণ ভিডিও নয়, এটি একটি মেডিকেল সত্যের ভিত্তিতে তৈরি যাত্রা, যা আপনার শরীর ও মনকে নতুন দিশা দেখাতে পারে। যখন কোনো পুরুষ যৌন ক্রিয়াকলাপ থেকে দূরত্ব রাখে, বিশেষ করে ষাট বছরের পরে, তখন তিনি ভাবেন যে এটি শুধু ইচ্ছার অভাব বা শরীরের প্রতিক্রিয়া বন্ধ হয়ে যাওয়ার ফল। কিন্তু সত্যিটা অনেক গভীর। শরীরের ভিতরে, বিশেষ করে হারমোনাল সিস্টেমে বড় পরিবর্তন শুরু হয়। যেমনই যৌন ক্রিয়াকলাপ কমতে থাকে, শরীরের টেস্টোস্টেরন স্তর ধীরে ধীরে কমতে থাকে। আর টেস্টোস্টেরন শুধু যৌন ইচ্ছার জন্য নয়, এটি পেশির শক্তি, হাড়ের দৃঢ়তা, মানসিক শক্তি এবং আত্মবিশ্বাস বজায় রাখতেও গুরুত্বপূর্ণ। দুই হাজার পনেরো সালে ব্রিটিশ মেডিকেল জার্নালে প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে যে যৌনভাবে সক্রিয় বৃদ্ধ পুরুষদের মধ্যে হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং স্থূলতার সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে কম ছিল। যারা নিয়মিত যৌন সম্পর্ক বজায় রেখেছেন, তারা কেবল তাদের শরীরকে শক্তিশালী রাখেননি, বরং মানসিকভাবে ও তারা বেশি স্থিতিশীল ছিলেন। যখন যৌনতা বন্ধ হয়ে যায়, তখন শুধু ইচ্ছা কমে না, বরং শরীরের রক্ত সঞ্চালন ধীরে ধীরে কমতে থাকে, যার ফলে মেটাবলিজমে কমতি, ক্লান্তি বৃদ্ধি এবং প্রোস্টেটের স্বাস্থ্যে সমস্যা দেখা দেয়। সবকিছু ঘটে নিঃশব্দে। যেমন রাজেন্দ্র, বাহাত্তর বছর বয়সী, যারা অবসর গ্রহণের পর শারীরিক কার্যকলাপ এবং যৌন জীবন থেকে সম্পূর্ণ আলাদা হয়ে গিয়েছিলেন। কয়েক বছরের মধ্যে তাদের মধ্যে নপুংসকতার লক্ষণ, প্রস্রাবের সমস্যা এবং জয়েন্টের ব্যথা দেখা দিতে শুরু করে। ডাক্তারদের পরীক্ষা করার পর দেখা যায় যে হারমোন স্তর প্রায় চল্লিশ পার্সেন্টেজ কমে গেছে। ভালো খবর হল, এই প্রক্রিয়াটি থামানো সম্ভব এবং কখনো কখনো উল্টানো সম্ভব। কিন্তু এর জন্য প্রথম পদক্ষেপ হল সচেতনতা, এবং এই সচেতনতা আমাদের পরবর্তী স্তরে পৌঁছে দেবে, যখন আমরা জানব কিভাবে এই শারীরিক প্রভাব মানসিক ও আবেগগত জগৎকেও ভেতর থেকে দেয়। এর আগে যে গভীর পরিবর্তনগুলি ঘটতে পারে সেগুলি প্রকাশ করার আগে একটি ছোট আমন্ত্রণ, যদি আপনি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আপনি পাবেন আপনার যৌন স্বাস্থ্যের সঙ্গে সম্পর্কিত সর্বশেষ বৈজ্ঞানিক ও সহায়ক তথ্য। মনে রাখবেন, আপনার যৌন স্বাস্থ্য ঠিক ততই গুরুত্বপূর্ণ যতটা হৃদয়, মস্তিষ্ক বা হাড়ের স্বাস্থ্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন ঘণ্টার আইকনটি চাপুন যাতে প্রতিটি নতুন ভিডিও প্রথমে আপনার কাছে পৌঁছায়। এবার চলুন জানি সেই মানসিক ও আবেগগত পরিবর্তনগুলো যা যৌন জীবনের থামার সঙ্গে সঙ্গে নিঃশব্দে আপনার জীবনকে প্রভাবিত করতে শুরু করে। যখন কোনো পুরুষ যৌন ক্রিয়াকলাপ থেকে দূরত্ব রাখে, তখন কেবল শরীর নয়, মনও নিঃশব্দে ক্লান্ত হতে শুরু করে। এটি সেই পরিবর্তন যেগুলো আমরা প্রায়ই উপেক্ষা করি, কিন্তু এই পরিবর্তনই জীবনের দিশা নির্ধারণ করে। সবচেয়ে প্রথম প্রভাব দেখা দেয় আত্মবিশ্বাসের হ্রাসে। যেমন এমন টেস্টোস্টেরন কমতে থাকে, তেমনি মস্তিষ্কে ডোপামিন ও অক্সিটোসিন মতো রাসায়নিকের উৎপাদনও কমতে শুরু করে। এই হরমোনগুলো মানুষকে সুখ, আত্মীয়তা এবং আবেগগত সংযোগ অনুভব করাতে সাহায্য করে। এদের অভাবে ব্যক্তি নিরাশ, একাকী এবং মন খারাপ অনুভব করতে শুরু করে। দুই হাজার আঠারো সালে সাইকিয়াট্রিক research জার্নালে প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে যে যৌন ক্রিয়াকলাপের হ্রাস এবং বিষণ্ণতার মধ্যে সরাসরি সম্পর্ক রয়েছে, বিশেষ করে সেই পুরুষদের মধ্যে যারা পঁয়ষট্টি বছরের পরে যৌন জীবন থেকে পুরোপুরি দূরে চলে গিয়েছিলেন। এদের মধ্যে চিন্তা, ঘুমের সমস্যা এবং সামাজিক দূরত্ব বেশি লক্ষ্য করা গেছে। উদাহরণস্বরূপ, ভূপেন্দ্র, ঊনসত্তর বছর বয়সী অবসরপ্রাপ্ত প্রফেসর, যিনি স্ত্রীর মৃত্যুর পর যৌন জীবন ছেড়ে গিয়েছিলেন। শুরুতে মনে হয়েছিল এটি এখন জীবনের অংশ নয়, কিন্তু কয়েক মাসের মধ্যে রাগ, ঘুমের কমতি এবং আত্মগ্লানি দেখা দিতে শুরু করে। যখন তিনি একজন কাউন্সেলরের সাহায্য নেন, তখন দেখা যায় যে তিনি কেবল একাকিত্বের কারণে নয়, বরং স্পর্শ, স্নেহ এবং ঘনিষ্ঠতার অভাবে ভেঙে পড়ছিলেন। এই পরিস্থিতির প্রভাব কেবল মনেই সীমাবদ্ধ থাকে না, এটি সম্পর্ককেও প্রভাবিত করে। সঙ্গে সঙ্গে দূরত্ব বাড়ে, সংলাপ কমে যায় এবং জীবনে শূন্যতার অনুভূতি দেখা দেয়। কিন্তু মনে রাখবেন, এই গল্প এখানেই শেষ হয় না। যেখানে সমস্যা আছে, সেখানে সমাধানও আছে, এবং এই মানসিক প্রভাব থেকে বেরোনোর পথ এখান থেকেই শুরু হয়, সামাজিক বোঝাপড়া এবং মিথ ভাঙা থেকে। যখন একজন বৃদ্ধ পুরুষ তার যৌন জীবন নিয়ে চিন্তা করেন, প্রথম অনুভূতিটি আসে লজ্জা। সমাজ একটি ধারণা তৈরি করেছে যে ষাট বা সত্তর বছরের পরে যৌনতার আলোচনা করা অনুচিত। কিন্তু এই চিন্তা ভাবনা কি কেবল সামাজিক নিয়ম, নাকি এটি একটি স্বাস্থ্যকে নিঃশব্দে ক্ষতিগ্রস্ত করা দেওয়াল? বৃদ্ধদের যৌন ইচ্ছাকে প্রায়শই পুরনো সময়ের কথা হিসেবে উপেক্ষা করা হয়। পুরুষদের জন্য এটি আরও কঠিন হয়ে ওঠে। যদি তারা তাদের ইচ্ছা বা যৌন জীবনের বিষয় নিয়ে কথা বলেন, তাহলে তাদেরকে অশালীন বলা হয় বা বৃদ্ধ বয়সে যৌন আলোচনা করা অগ্রহণযোগ্য এর মতো মন্তব্যের মুখোমুখি হতে হয়। এই সামাজিক কলঙ্ক পুরুষদের চুপ করে রাখে। তারা ডাক্তারকে দেখায় না, সঙ্গীর সঙ্গে কথা বলে না এবং নিজেদের এমন এক খোলায় আটকে রাখে যেখানে তাদের ইচ্ছা, অনুভূতি ও আবেগ নিঃশ্বাসও নিতে পারে না। দুই হাজার উনিশ সালে ভারতে করা একটি সামাজিক গবেষণায় দেখা গেছে, ষাট বছরের বেশি বয়সী পুরুষদের মধ্যে আটাত্তর পার্সেন্টেজ কখনও তাদের যৌন স্বাস্থ্য নিয়ে কথা বলেননি, না পরিবারের সঙ্গে, না ডাক্তারদের সঙ্গে। তাদের মধ্যে অধিকাংশই এটি স্বীকার করেছেন যে তারা লজ্জা বা ঠাট্টা হওয়ার ভয় বোধ করতেন। কিন্তু কি এটি ঠিক? কি কোনো নির্দিষ্ট বয়সের পরে প্রেম, স্নেহ এবং ঘনিষ্ঠতার আকাঙ্ক্ষা শেষ হয়ে যায়? একদম নয়। এখানে প্রয়োজন একটি আত্মপ্রতিফলনের, নিজেকে প্রশ্ন করার, আমি কি আমার ইচ্ছাগুলো চাপ দিয়ে জীবিত হচ্ছি, না আমি কি আমার জীবনের মান স্বীকার করে গ্রহণ করার জন্য প্রস্তুত? কারণ যখন আমরা সামাজিক মিথকে ভেঙে ফেলি, তখনই আমরা সমাধানের দিকে এগোতে পারি। এবং এখন চলুন কথা বলি সেই বাস্তব সমাধান ও ব্যবহারিক উপায়ের, যা পুরো এই পরিবর্তনটিকে উল্টে দিতে পারে। এখন পর্যন্ত আপনি বুঝেছেন যে যৌন জীবন থেকে দূরত্ব শুধুমাত্র হরমোন বা অনুভূতির বিষয় নয়, এটি একটি সামগ্রিক স্বাস্থ্য চ্যালেঞ্জ। কিন্তু ভালো খবর হল, এটি পরিবর্তন করা সম্ভব। বয়স যাই হোক না কেন, পুরুষরা তাদের যৌন স্বাস্থ্যকে আবার জীবন্ত করতে পারেন, সঠিক নির্দেশনা, সচেতনতা এবং সক্রিয়তার সাথে। একটি হরমোন ব্যালান্সের নিয়মিত পরীক্ষা করা খুবই জরুরি। ষাট বছরের পর প্রত্যেক পুরুষের বছরে অন্তত একবার টেস্টোস্টেরন, প্রোল্যাকটিন এবং P S A, prostate specific antigen test করানো উচিত। এর মাধ্যমে বোঝা যায় শরীরে কি ঘটছে এবং কোন দিকগুলোতে উন্নতির প্রয়োজন রয়েছে। অনেক সময় শুধু হালকা হরমোন থেরাপি বড় পরিবর্তন আনতে পারে, তবে এটি সবসময় একজন অভিজ্ঞ ইউরোলজিস্টের তত্ত্বাবধানে হওয়া উচিত। দ্বিতীয়ত, জীবনযাত্রার পরিবর্তন। যৌন স্বাস্থ্য শুধু ওষুধে উন্নত হয় না, এটি দৈনন্দিন অভ্যাসের সঙ্গে গভীরভাবে যুক্ত। যেমন প্রতিদিন নিয়মিত ব্যায়াম, বিশেষ করে পেলভিক ফ্লোর এক্সারসাইজ বা কেগেল এক্সারসাইজ, যা যৌন কর্মক্ষমতা ও প্রোস্টেট স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। সুষম খাদ্যাভ্যাস, যথাযথ জিঙ্ক, ভিটামিন ডি এবং স্বাস্থ্যকর ফ্যাট সমৃদ্ধ খাবার, যেমন আখরোট, মাছ, জলপাই তেল, প্রাকৃতিকভাবে টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করে। নিদ্রা ও মানসিক চাপ নিয়ন্ত্রণ। পর্যাপ্ত ঘুম এবং চাপমুক্ত জীবনধারা মস্তিষ্কের নিউরোট্রান্সমিটারকে সুষম রাখতে সাহায্য করে। এর ফলে ইচ্ছাশক্তি ও কর্মক্ষমতা দুটোতেই উন্নতি হয়। তৃতীয়ত, সঙ্গীর সঙ্গে খোলামেলা যোগাযোগ। অনেক সময় সমস্যাটা শারীরিক নয়, বরং সংকোচ এবং যোগাযোগের অভাব থেকে আসে। খোলাখুলি কথা বলা, অনুভূতি ভাগ করা এবং একসঙ্গে সমাধান খুঁজে নেওয়া কেবল সম্পর্ককে দৃঢ় করে না, যৌন জীবনকেও আবার প্রাণবন্ত করে তোলে। চতুর্থত, যৌন সক্রিয়তা বজায় রাখা এটি একটি গুরুত্বপূর্ণ বিনিয়োগ। আমেরিকান মেডিকেল স্টাডিজ দেখায়, সপ্তাহে মাত্র একবার যৌন কার্যকলাপ পুরুষদের হৃদযন্ত্রের স্বাস্থ্য, আত্মসম্মান এবং মানসিক অবস্থাকে ইতিবাচক রাখতে যথেষ্ট। পঞ্চমত, সংক্রমণ থেকে সুরক্ষা। যদি একাধিক সঙ্গীর সঙ্গে যৌনভাবে সক্রিয় থাকেন, তবে অবশ্যই কন্ডোম ব্যবহার করা প্রয়োজন। প্রবীণদের মধ্যে এসটিডির ঝুঁকি বাড়ছে কারণ অনেকে সুরক্ষাকে অপ্রয়োজনীয় মনে করেন। এটি একটি মারাত্মক ভুল। হৃদস্পন্দন দ্রুত হয়, শরীরে রক্তপ্রবাহ বেড়ে যায় এবং মস্তিষ্কে এমন কিছু রাসায়নিক তৈরি হয় যা আনন্দ, শক্তি ও আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে। এ কারণেই অনেক চিকিৎসক যৌন জীবনকে প্রাকৃতিক ব্যায়াম ও মানসিক টনিক হিসেবে মনে করেন। গুরুত্বপূর্ণ বিষয় হল, দীর্ঘায়ুর রহস্য অতিরিক্ত যৌন কার্যকলাপে নয়, বরং নিয়মিততা ও ভারসাম্যে। সপ্তাহে একবারের যৌন ঘনিষ্ঠতাও আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যকে দীর্ঘ সময় পর্যন্ত উদ্দীপ্ত রাখতে যথেষ্ট। যদি আপনি যৌন জীবন থেকে দূরে সরে যান, তবে আপনি শুধু শরীরের ইচ্ছাকেই হারান না, বরং জীবনের সেই উষ্ণতা, উদ্যম এবং উৎসাহ হারান, যা বয়সকে কেবল একটি সংখ্যা বানিয়ে রাখে। এখন যখন পরিষ্কার হল যে যৌন সক্রিয়তা দীর্ঘায়ুর সঙ্গে গভীরভাবে যুক্ত, আসুন এই যাত্রাকে একটি অনুপ্রেরণামূলক ও কার্যকরী উপসংহার দিয়ে শেষ করি। এতক্ষণে আপনি দেখেছেন, যৌন জীবন শুধু তারুণ্যের জন্য নয়, এটি একটি অপরিহার্য স্বাস্থ্য উপাদান যা হৃদয়, মস্তিষ্ক, হাড় এমনকি আত্মাকেও প্রভাবিত করে। বয়স ষাট হোক বা আশি, যৌন আকাঙ্ক্ষা, স্পর্শের প্রজ্বলন এবং আবেগময় সম্পর্ক কখনোই শেষ হয়ে যায় না। সেগুলো কেবল চাপা পড়ে যায় এবং এটাই সবচেয়ে বড় ভুল। আপনি জেনেছেন যে যৌন কার্যকলাপ থেকে দূরে থাকা শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট করতে পারে, আত্মবিশ্বাস ও মানসিক স্থিরতাকে দুর্বল করতে পারে এবং এমনকি জীবনের মান ও দীর্ঘায়ুকেও প্রভাবিত করতে পারে। কিন্তু আপনি এটাও দেখেছেন যে চিকিৎসা সহায়তা, সঠিক তথ্য, ভারসাম্যপূর্ণ জীবনধারা এবং খোলামেলা যোগাযোগের মাধ্যমে নিজের যৌন স্বাস্থ্যকে আবার উন্নত করা সম্ভব। তাহলে পরের বার কেউ যদি বলে, এই বয়সে যৌনতার কি প্রয়োজন? এটি কোনো প্রয়োজন নয়, এটি আমার অধিকার, আমার স্বাস্থ্যের একটি অপরিহার্য অংশ। আর এখন যদি এই তথ্য আপনার কাছে মূল্যবান মনে হয়, যদি আপনি অনুভব করে থাকেন যে এটি আপনার জীবনকে বোঝার ক্ষেত্রে সহায়ক হয়েছে, তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘণ্টাটি চাপুন, যাতে আমরা যখনই নতুন কোনো তথ্য নিয়ে আসি সেটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনার যৌন স্বাস্থ্য ততটাই জরুরি যতটা আপনার হৃদস্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য এবং শারীরিক স্বাস্থ্য। আমরা আবার ফিরব আরেকটি সত্যিকারের মেডিকেল ও ব্যবহারিক তথ্য নিয়ে।